পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংস্থার পক্ষ থেকে শুক্রবার দুপুর একটা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুর বাজারে এইচআইভি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে প্রচার অভিযান চালানো হলো বাউল গানের মাধ্যমে।
তাহলে এই জীবাণু আসে আমাদের মধ্যে চারটি রাস্তা দিয়ে। প্রথম এবং সব থেকে বেশি অসুরক্ষিত যৌন মিলন, দ্বিতীয় অপরিশোধিত সিরিঞ্জ বা যন্ত্রপাতি, তৃতীয় অপরিশুদ্ধ রক্ত, চতুর্থ এবং শেষ এইচআইভি আক্রান্ত মায়ের থেকে তার শিশুর মধ্যে। এই চারটি কারণ ছাড়া কোনো রকমেই এইচআইভি জীবাণু মানুষের মধ্যে প্রবেশ করতে পারে না। তবে এইচআইভি জীবাণু ছোঁয়াচে নয়।
মূলত পথ চলতি মানুষেরা যাতে নিজেদের স্বাস্থ্য ও এইচআইভি নিয়ে সচেতন হতে পারেন, ঠিক সেই বিষয়কে লক্ষ্য করে পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ সংস্থার পক্ষ থেকে শুক্রবার কোটাসুর বাজার বাউল গানের মাধ্যমে প্রচার অভিযান চালানো হলো। আর এখানেই উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার একাধিক আশাকর্মী সহ পথ চলতি মানুষেরা।
আমরা এসেছি পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ সংস্থা থেকে, এই রামপুরহাট সিএমএইচ অফিসে এসেছি। ডেপুটি সিএমএইচ ফোরের ব্যবস্থাপনায় আমাদের বিভিন্ন ব্লকে পাঠিয়ে পাঠাচ্ছে। যেমন আজকে আমরা কোটাসুরে আছি, ময়ূরেশ্বর দু নম্বর ব্লকে। গতকাল ছিল ময়ূরেশ্বর ওয়ান, এখন এই কোটাসুরে আছি। এরপরে আমরা ষাট পলসা চলে যাব। এইভাবে আমাদের বিভিন্ন টিম ফোকের মাধ্যমে, ম্যাজিকের মাধ্যমে, নাটকের মাধ্যমে এই প্রচার চালাচ্ছে, যাতে এইচআইভি মুক্ত ভারত আমরা গড়তে পারি।
Bureau report, P B News.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, ভাঙাকুঠি, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.